আসসালামু আলাইকুম গাইস, কিতা খবর? আসনি বালা? আশা করি সবাই বালা আছো আর আমিও বালা আছি। আর আজকে এমন এক জায়গাত লইয়া যাইমু আপনার তোরে, আপনার লগে থাকবা, সব ভিউয়ার সকল লগে থাকবা। আর এমন এক জায়গাত আপনার তোরে লইয়া যাইমু, মানে খুব সুন্দর আমার এই ভাই গান জানোই, আপনার তোরে গান শুনাইবার চেষ্টা করবা আর কি। আর আপনার তোরে গান শুনাইতে চেষ্টা করবো আমি। হ্যালো, কিতা খবর ভাই, ভালো আছো?
ভালো আছি। ও ওটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর হোয়াটসঅ্যাপ নাম্বার একটা আছে নিচে, এটার ক্লিক করবে, সব কিছু আমার মোবাইল আইডি সাইডি সব কিছু এসব তোমার সাথে তুমি দেখো।
তে জইছে, ও তুমি বললেন খুব ভালো ভালো গান জানো, দিয়ে একটা গান শোনাও না আমার দর্শক হলরে।
শিওর, অবশ্যই। তুমি বন্ধু হইলাই আমায়, তাই তো কিছু বাকি পাওয়ার। তুমি আমি দুইজন মিলে সাজাইব সুদে সংসার, সাজাইব সুদে সংসার। তোমাকে পাইলে সখী, তোমাকে পাইলে সখী হইব রে। এসো এসো বুকে হে রাখি বহদরে, এসো এসো বুকে হে রাখি বহদরে। ফুলের সাথে সাজাইব, প্রেমন পাশে কেলাইব, আমার মনের কত দুঃখ আসর সবিনি পাইব, আসর সবিনি পাইব। রাখিব তোরে আমার, রাখিব তোরে আমার আদরে। এসো এসো বুকে রাখি বহদরে, এসো এসো বুকে রাখি বহদরে। ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি কহি রইলা রে। এসো এসো বুকে রাখি বহদরে, এসো এসো বুকে রাখি বহদরে।
যদি গানও কোনো ভুল উল হয় তে ক্ষমা দৃষ্টিতে দেখবা।